আসলে শেখ হাসিনার মতো আচরণ করতেছেন। পাঁচ তারিখে হাসিনার নির্দেশে কিভাবে ডাক্তাররা চিকিৎসা না দিয়ে পারলো? কারণ হতে পারে শেখ হাসিনা আছে না, শেখ হাসিনা মানে তাকে সবাই মনতো মানবতার মা, মানবতার ফেরিওয়ালা, কিন্তু তার কাছে গিয়ে কেউ প্রবলেমটা বলতে পারতো না, কারণ সে আসলে মানবতার মা ছিল না, সে ছিল রাক্ষসী।
আমি আপনাকে
এখন আপনাকে ওইভাবে ট্রিট করে কিনা এটা আপনি জানেন কিনা? শান্তি সমাবেশে ছিলেন নাকি আপনি? এবার তো দুই সপ্তাহ আগে শহীদ মিনারে যেটা হলো।
এটা তো আমাদের যে ডিজি অফিস থেকে যে আমার কাছে আছে এডিজি, মানে আমার ডিজি অফিস থেকে নির্দেশনা দিতে যাওয়ার জন্য, কিন্তু আমি তো ওখানে অ্যাক্টিভ কোনো রোল প্লে করি, পিছনে দাঁড়াইছি।
উনি নাকি বলেছেন যে তোমরা যে এতদিন কোটার পক্ষে ছিলাম, কিন্তু এখন তোমরা যে দফাটা চাচ্ছ সেইটার সাথে আর নাই, এমন কোনো কিছু হয়েছে?
না, এসব অভিযোগ মিথ্যা।
আপনি কি হারুন আঙ্কেলের মতো কপালে বন্দুক থেকে জিজ্ঞেস করেন নাকি? এইভাবে রোগী আমাদের কাছে বলে, সবার কাছে বলে, আপনার কাছে কেন বলে না?
আমি চল
আপনার তো ডাক্তারের মানবাধিকার লঙ্ঘন।
একটা বিরাট বড় গ্রুপ সাংবাদিক সহ মহিউদ্দিন রনি আসছে, আচ্ছা বিভিন্ন ধরনের কথা বলতেছে, বিভিন্ন ইলেকশন আমার কাছে।
উনি কে? উনি কে?
উনি উনি ছাত্র ছাত্র
ওনার নাম কি?
ওনার নাম হলো মহিউদ্দিন রনি।
ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনি কোন ডিপার্টমেন্টের, কোন সেশনের, কোন হলের, আপনি সেটা বলেন তো আমাকে কাইন্ডলি।
আমি থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ ডিপার্টমেন্টের সতেরো আঠারো সেশন শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের, আমার নাম মহিউদ্দিন রনি।
ভাই আপনি, আমি হাসিব ভাই, হাসিব বলতেছি ভাই।
হাসিব বলো।
না, আমার একটু পানি খাইতে হবে।
সমস্যা নেই।
এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
কার নাম্বার এটা? ফোন দেওয়া সম্ভব হচ্ছে না। মেবি এডিজি।
উনি কালকে আসছিল।
আমরা চাই সবাই আসুক।
আচ্ছা, I call you back. উনি কালকে আসছিল, এসে ভিজিট করে গেছে, সাথে ইয়ে আসছিল।
হ্যাঁ
স্যার,
বলেন।
স্যার এখানে একটা বিরাট বড় গ্রুপ সাংবাদিক সহ মহিউদ্দিন রনি আসছে, আচ্ছা বিভিন্ন ধরনের কথা বলতেছে, বিভিন্ন ইলিগেশনের কথা বলতেছে। আপনি বলছিলেন এরকম কেউ আসলে আপনাকে ফোন দিতে, ওনারা আমাকে অনেক কিছু বলতেছে। স্যার আপনি একটু কথা বলেন ওনার সাথে, মহিউদ্দিন সাহেবের সাথে একটু কথা বলেন।
মানে কি বলতেছে ওনারা?
ফলে এখানে চিকিৎসা হয় নাই, এটা সেটা অনেক কিছু বলতেছে। কিন্তু আমি তো স্যার এই যে যেভাবে আমরা খাটাখাটি করে, যে আপনিও নিজেও জানেন, আমার কাছে উনি উনি
উনি কে? উনি কে?
সাধারণ
ছাত্র ছাত্র অন্তত ওনার নাম হলো মহিউদ্দিন রনি।
ওনার নাম কি?
আপনি তো বলছিলেন স্যার আপনার।
আচ্ছা, আমাদের এখানে আমাদের এখানে সমন্বয়কদের একজন আছেন, উনি উনি ওনার সঙ্গে কথা বলতে বলেন। দেন ফোনটা দেন ওনার।
হ্যাঁ, নাম কি দেন।
দেন ফোনটা দেন।
আপনার সামনে আছে?
হ্যাঁ, আমার সামনে আছে, একটু কথা বলেন, দেন।
রাখেন রাখেন, নিচে রাখেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কে বলছেন ভাই, কাইন্ডলি বলেন তো?
আচ্ছা, আমরা হচ্ছে এখানে সাধারণ শিক্ষার্থী এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের, ওনার ব্যাপারে কিছু অভিযোগ এসেছে, আমরা ওনাকে গিয়ে সরেজমিনে দেখাতে চেয়েছি যে আপনি আসেন।
আচ্ছা আচ্ছা, সাধারণ শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনি কোন ডিপার্টমেন্টের, কোন সেশনের, কোন হলের, আপনি সেটা একটু বলেন তো আমাকে কাইন্ডলি।
আমি থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ ডিপার্টমেন্টের সতেরো আঠারো সেশন শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের, আমার নাম মহিউদ্দিন রনি।
ভাই আপনি, আমি হাসিব ভাই, হাসিব বলতেছি ভাই।
হাসিব বলো।
ভাই মানে কাহিনী কি আমার একটু ক্লিয়ার করে বলেন তো।
ব্যাপারটা হচ্ছে এই যে এখানে যে ব্যক্তি বসে আছে, ফোন, আমরা তো ওনার সামনে দাঁড়ায় আছি, এই ব্যক্তির ব্যাপারে অভিযোগ আসছে যে যখন শিক্ষার্থীরা আসছে বুঝছো গুলি টুলি খেয়ে, এই ব্যক্তি হচ্ছে শেখ হাসিনার যে নির্দেশনা দিয়েছে যে কোনো শিক্ষার্থীকে যদি এখানে আহত কোনো শিক্ষার্থী আসে তাদেরকে যেন ট্রিটমেন্ট না দেওয়া হয়, হ্যাঁ, এবং সেটা বাস্তবায়ন করার যে মিটিংটা হয়েছে সেই মিটিংয়ে এই ব্যক্তিও উল্লেখ মানে যুক্ত ছিল এবং উনি এইমাত্র এই
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, উনি উনি বলুক, এরপর আমার উত্তরটা শুনেন আপনি।
কথাই বলছে। ওয়েট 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 হ্যাঁ, উনি বলছে সেই সিক্রেট মিটিং উনি ছিল এবং উনি বলছে যে শিক্ষার্থী মানে ডাক্তারদের পক্ষ থেকে শেখ হাসিনার পক্ষে বিবৃতি দিয়ে, হ্যাঁ, একটা শান্তি মিছিল হয়েছে না, জানো কি না?
আচ্ছা হ্যাঁ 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 শুনতে পেরেছি।
হ্যাঁ, তো সেই মানে দফাদারদের কবর দেয়, সেই দফাদারদের কবর দেওয়ার মধ্যে উনিও একজন।
জি জি ভাই, জানি তো। আচ্ছা
হ্যাঁ, তো সেই জন্য ওনাকে আমরা জিজ্ঞেস করতে এসেছি যে শিক্ষার্থীরা কেন ট্রিটমেন্ট পেলো না। এখন উনি আমাদেরকে লিস্ট দেখাচ্ছে যে এই এই ট্রিটমেন্ট পেয়েছে, এই এই হচ্ছে, এই হচ্ছে, কিন্তু আমরা নিজেরা এসে সবাইকে জিজ্ঞেস করে দেখলাম যে ভাই হচ্ছেটা কি?
হ্যাঁ
বলতেছে যে ভাই আমাদেরকে যখন আমরা আসছি আমাদেরকে তিন দিন পর্যন্ত অ্যাডমিটই করে নাই, আবার কেউ বলছে পাঁচ দিন পর্যন্ত আমাদের দেখেই নাই, পাত্তাই দেয় নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইরকম অনেকগুলো অভিযোগ আছে। তো এখন ওনাকে আমরা বলেছি যে ভাই আপনি একটু তাদের কাছে যান, শিক্ষার্থীদের কাছে যান, প্রশ্ন করেন, জানেন, আমরা আপনাকে দেখাই। তো উনি হচ্ছে দেখাতে, উনি যেতে চাচ্ছে না, উনি সব প্রশ্ন বা সব উত্তর বা সব এলিগেশনকে মিথ্যা বলে প্রমাণ করে দিচ্ছেন, উড়িয়ে দিচ্ছেন, একদম শেখ হাসিনার মতন আর কি। এই
উনি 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 হচ্ছে এখন শিক্ষার্থীদের সাথে দেখাও করবে না?
এই আর কি, এটাই বললো।
আচ্ছা,
কেন দেখা করবে না?
নাম সেভ করা কি নামে দেখেন তো ভাই, নাম্বারটা নাম্বারটা কি নামে সেভ করা নাকি ডিজি?
না আমি তো হ্যালো, আমি আমি এই পরিচালক ডাক্তার গোলাম মোস্তফা বলছি।
এই ডি এ জি
আমার আমাকে ওনারা ঘেরাও করে রাখছে।
হ্যাঁ,
উনি যে ইলেকশনগুলো দিছিলে একটাও ঠিক না। আমার কাছে সব ডকুমেন্ট আছে। আমরা একদম মানবিক কারণে প্রত্যেকটা রুগীকে চিকিৎসা দিয়েছি। এটা তদন্ত করা হোক। আমি মনে করি যে আপনাদের তরফ থেকে তদন্ত কমিটি করে এটা তদন্ত করেন। যদি তদন্তে প্রমাণিত আমি দোষী হই তাহলে আমি পদত্যাগ করব।
আচ্ছা, এখন এখন শোনেন শোনেন শোনেন, এখন এখন হচ্ছে যে রনি ভাই আছে না, সে কি চাচ্ছে?
হ্যাঁ
সে চাচ্ছেন আপনি রুগীদের সাথে একটু দেখা করেন।
হ্যাঁ হ্যাঁ দেখা করবো, দেখা করবো না কেন, বলছি তো ওনাকে দেখা করবো।
না না না, এখন দেখা করবে, কিন্তু যে এলিগেশন গুলো আসছে উনি তো ডিনাই করছে, এরপরে তাহলে কি হবে?
হ্যাঁ, আপনি তার সাথে যান, তাকে কোঅপারেট করেন, সে যেভাবে চায় আপনি একটু দেখা করেন, পরিস্থিতিগুলো বুঝেন, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
এরপর উনি কি করবে?
হ্যাঁ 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 দেখা করেন আপনারা। আমি আমি আপনাদের কাছে আপনার সেন্ট্রালের ইয়ে তো আপনারা তিনজন লোক দিয়ে আপনি কালকে এটা তদন্ত করান।
জি জি,
আমাকে এখানে আমার কোনো দোষ আছে কিনা এটা দেখেন, তদন্ত করেন।
ওকে ওকে ওকে, অবশ্যই অবশ্যই সেটা করব।
এইভাবে আমাকে একতরফা দোষী করাটা ঠিক না, এটা তদন্ত করেন এখানে।
আর আর আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আর আপনি হচ্ছে তারা আপনাকে রুগী গিয়ে দেখতে দেখতে বলতেছেন এবং কোনো সমস্যা সেটা ঠিক করতে বলতেছেন, আপনি সেটা একটু কোঅপারেট করেন তাদের সাথে, বুঝতে পারছেন?
হ্যাঁ না না রুগী তো আমি দেখতেছি, উনি বলতেছে রুগীরা যে অভিযোগ করছে ওইটা প্রমাণিত করার জন্য ওনার কাছে, রুগীর কাছে যাওয়ার জন্য আমি অবশ্যই যাব, কিন্তু আমার আমার কোনো গাফলতি আছে কিনা, হ্যাঁ আমার কোনো গাফলতি আছে কিনা এটা আপনারা একটা তিন সদস্য বিশিষ্ট সেন্ট্রাল থেকে সেন্ট্রাল থেকে এটা যেহেতু অভিযোগ করছে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি আপনি রোগীদের কাছে যান। হ্যাঁ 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 এটা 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 অবশ্যই অব- অবশ্যই অবশ্যই তদন্ত সাপেক্ষে।
যদি প্রমাণ হয় তাহলে আমরা কি করব?
যেহেতু অভিযোগ করছে এটা তদন্ত করেন। তদন্ত করে যদি প্রমাণিত হয় তাহলে আমি ছেড়ে চলে যাব।
তোমার কাছে যেহেতু প্রমাণ আছে তাহলে বলো।
ওকে ওকে ওকে, আপাতত আপনি তাকে একটু কোঅপারেট করেন, আপনি রোগীদের সাথে একটু দেখা করেন।
ঠিক আছে, আপনি একটু ওনার সাথে একটু ওনার সাথে একটু কথা বলেন।
আর কারো কোনো আহ, হ্যাঁ হ্যাঁ, আর যদি কারো কোনো সমস্যা থাকে আপনি একটু স্পেশালাইজ ইউনিট করেন আর কি, ডেডিকেটেড টিমের।
না না, আমাদের আমাদের এখানে আল্লাহর রহমতে ভালোভাবে চিকিৎসা চলতেছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ, আপনি আপনি একটু ওনার সাথে আরেকবার কথা বলেন।
ওকে,
আবার কি বলবো?
রনি ভাইয়ের কাছে একটু দেন তো ফোন।
হ্যাঁ হাসিব বলো ভাইয়া, বলো ভাইয়া।
হ্যাঁ ভাই, ওই আপনার ওনাকে নিয়ে রুগীদের সাথে দেখা করেন, আর যেই মানে রিপোর্ট গুলো আসছে এটার একটা তদন্ত কমিটি একটা করা দরকার আর কি।
হুম হুম ওকে ওকে গ্রেট,
আচ্ছা, আর আপনি হচ্ছে তাকে নিয়ে একটু রুগীদের সাথে দেখা করেন এবং একটু
ঠিক আছে,
একটা তদন্ত কমিটি করে দেন
প্রেশারের উপরে রাখেন।
ওকে ভাই ঠিক আছে, আমরা এটা করে নিচ্ছি।
ভাই সেন্ট্রাল। শোনেন ভাই, আপনার সেন্ট্রালে সাজির সাজির ভাইয়ের সাথে কথা বইলা দরকার হলে এই তদন্ততে সাজির ভাইও থাকুক। যদি আমাদের কোনো গাফলতি থাকে অবশ্যই আমরা সেটা আমরা সেই যা যা ইয়ে আপনারা দোষী সাব্যস্ত করেন সেটাই আমরা মেনে নিব। ঠিক আছে, একটা তদন্ত কমিটির ব্যবস্থা করেন।
ওকে ওকে ঠিক আছে ভাই, ওকে ভাই, আপনি আপাতত কোঅপারেট করেন আর কি, বুঝতে পারছেন?
না, আমি তো কোঅপারেট করতেছি, আমাকে যাইতে বলছে, আমি যাবো এখন, ঠিক আছে।
হ্যাঁ।